পাহাড়ের জিটিএ এলাকাতে নিয়োগ দুর্নীতির অভিযোগে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুকে চিঠি দেন নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি আদালত সেই চিঠি সত্যতা যাচাই করার নির্দেশ দেয় সিবিআইকে আদালতের নির্দেশ আগামী পনেরো দিনের মধ্যে সিবিআইকে ওই চিঠির সত্যতা অনুসন্ধান করে রিপোর্ট জমা দিতে হবে পাশাপাশি ওই দিন জিটিএকেও কেও আদালতে রিপোর্ট জমা দিতে হবে সূত্র বলছে উক্ত চিঠিতে মন্ত্রী পার্থ ভৌমিক সহ শাসক দলের একাধিক নেতার নাম আছে যদিও এই বিষয়ে পার্থ ভৌমিক বলেন শুভেন্দু অধিকারী নাকি তার নাম বলেছে তাই তিনি শুভেন্দুর বিরুদ্ধে

আমার নাম জড়িয়ে যায়নি শুভেন্দু অধিকারী বলেছে শুভেন্দু অধিকারী অরূপ বিশ্বাস আর আমার নাম বলেছে আমাদের নাম জড়িয়ে যায়নি কোথাও তামিঠি কে দিয়েছে আমি চিঠি দিয়েছি বিনয় ও তাহলে তো তার বিরুদ্ধে আমার পুলিশে এফআইআর করতে হবে কারণ বিনয় আমার সাথে কোনো আলাপই নেই তো চিঠি কোথা থেকে সেটা আমি বলতে পারবো না কিন্তু আমি আমি এটা আমি আমার কথাটা বলতে পারবো আমি মানহানি মামলার চিঠি পাঠাচ্ছি শুভেন্দুবাবুর কাছে যেহেতু আমার নামটা উনি উল্লেখ করেছেন আমি মানহানি মামলার চিঠি পাঠাচ্ছি শুভেন্দু অধিকারীর নামে যেহেতু উনি আমার নাম উচ্চারণ করেছেন আমি ওনার বিরুদ্ধে মানহানি মামলার চিঠি পাঠাচ্ছি না না আমি আজকে আমার লয়ারকে বলে দিয়েছি ওরা চিঠি পাঠিয়ে দিয়েছে হ্যাঁ আবার কোথায় হাইকোর্টে আমরা আগে আগে ওনাকে চিঠি পাঠাতে হয় এর আগের বারও যখন উনি বলেছিলেন ভাইপোকে কাটমানি পাঠায় আমি চিঠি পাঠিয়েছিলাম উত্তর না দিলে আমি হাইকোর্টে যাব যেরকম অর্জুন সিং বলেছিল আমার ছটা পেট্রোল পাম্প চারটে কি গ্যাস ফ্যাস কুড়ি তারিখ চিঠি পাঠিয়েছি মার্চের আর কোনো বলছে না ঠিক আছে এখানেও বলবো ইচ্ছাকৃতভাবে আমার সব স্বচ্ছ ভাবমূর্তিকে মেলাইন করার উদ্দেশ্য চেষ্টা করছে কিন্তু ব্যারাকপুরের মানুষ আমায় জানে ব্যারাকপুরের মানুষ জানে যে এত বছর পরেও মন্ত্রী এমএলএ থাকার পরেও পার্থভূমিকের নিজের কোনো গাড়ি নেই এটা আবার কি এটা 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 ভাবছে যে ভোটযুদ্ধে না পেরে ব্যক্তিগত চরিত্র মেলাইন করার চেষ্টা করছে মানুষের কাছে কিন্তু ব্যারাকপুরের মানুষ আমায় চেনে জানে এসব করে কোনো লাভ হবে না এক নম্বর আছেন বেশ কিছু আমি বলতে আমি বলতে পারবো না আমি বলবো যে যদি কেউ এটা করে থাকেন তাহলে এটা নিন্দনীয় কাজ আমি থানায় এফআইআর করতে বলবো তবে আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি আর তৃণমূলের লোকেরা এই কাজ করবে না কারণ আমাদের সব জায়গায় বলা আছে যে

আমি কি করে বলবো আমার সাথে জিটি এর কোনো সম্পর্ক আছে আপনারা অদ্ভুত প্রশ্ন করেন তা আমি কি করে বলবো এটা আপনি যারা জিটিএ করে যারা এডুকেশন করে তাদের জিজ্ঞেস করুন আমাকে জিজ্ঞেস করে কি লাভ আমি আর যাই না